নমস্কার বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা। আজকে তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আবারও উপস্থাপন করে করছি। আজকে সরস্বতী পুজো, তার জন্য আমি আর আমার পুরো পরিবার নিয়ে ঘুরতে বেরিয়েছি। আমাদের স্থানীয় কিছু পুজো প্যান্ডেলের ছবি তোমাদের সামনে উপস্থাপন করাচ্ছি, দেখো, হয়তো নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও আর একটা মেসেজ করে দিও। সরস্বতী পুজো মানে মানুষের একটা আনন্দের দিন। প্রত্যেকটা যারা বাচ্চা আছে বা প্রত্যেকটা যারা ভাই বোন আছে তাদের সবারই একটা আনন্দের দিন এই পুজোটা। মা সরস্বতী দেবীর বাণী বন্দনা একটা আনন্দের আনন্দ উচ্ছ্বাসের দিন। সকাল থেকে সবাই স্নান টান করে হলুদ দিয়ে তারা নতুন পায়জামা পাঞ্জাবি পরে, আর বাচ্চা মারা বাচ্চা বোনেরা যারা আছে সবাই, বাচ্চারা যারা আছে সবাই এই নতুন শাড়ি বা সাদা শাড়ি পরে তারা ঘুরতে বেরায়। তো আমরা যথারীতি রাতেই বেরিয়েছিলাম ঘুরতে। তা দেখ, এই অপরূপ উৎসবটাকে আমরা ভাগ করে নেওয়ার জন্য। তা সত্যিকারেরই এত ভালো লাগছে, চারিদিকে এত লোকজন, এত আয়োজন, মনে হচ্ছে মনে হচ্ছে আমরা উৎসবের আনন্দে ভেসে বেরোচ্ছি। তা ঘুরতে ঘুরতে মেলার প্রাঙ্গণে চলে আসলাম। সত্যি কি সুন্দর প্যান্ডেল, অপরূপ দৃশ্য, চোখ ধাঁধা ধরে যাওয়ার মতন অপরূপ দৃশ্য। তো প্যান্ডেলটাতে পুরো সোলার কাজ করা, থার্মোকলের কাজ করা, পুরো এ টু জেড। বাইরেরটা পুরো এত সুন্দর, তোমরা সবাই দেখো। এইবার আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম। ভেতরের দৃশ্যটা তো সত্যিকারেরই চোখ ফেরানো যায় না। আর এই মা সরস্বতী দেবীর মূর্তি আমরা দেখতে পারলাম। আবার আমরা মেলা প্রাঙ্গণে ঘুরছি। এই আমার ছোট্ট সোনা আবার অরেঞ্জ জুস খাবে বলে স্টলে আসলাম। এই স্টলে অরেঞ্জ জুস খাচ্ছে। সত্যিকারেরই আবারও মেলা থেকে বেরিয়ে পড়লাম। আবারও একটা ঠাকুর দেখার জন্য আমরা গুটি গুটি পায়ে পথ চলা শুরু করলাম। এই আমরা প্যান্ডেলটা দেখার জন্য, ঠাকুরটা দেখার জন্য লাইনে দাঁড়িয়েছি। প্রচুর ভিড়, প্রচুর লাইন, এত লাইন, দীর্ঘ লাইন। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম। এই যে পুজো প্যান্ডেলে ঢুকছি। এটা একটা মহা শ্মশান। শ্মশানের যেরকম সিন সিনারি থাকে, যেরকম শ্মশানে এটা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স করে মৃতদেহ নিয়ে আসছে। যে শ্মশানের সামনে মালা বিক্রি হচ্ছে, পাশে দোকান, স্টল, ছোট ছোট স্টল। এখানে এত সুন্দর, এটা একটা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সে করে মরদেহ নিয়ে চলে আসে। এখানে ধরো এই যে এখানে বাউল গান হচ্ছে। এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, সে তোমাদের বলে বোঝাতে পারবো না। তা যতটুকু আমি পারলাম তোমাদের সামনে উপস্থাপন করলাম, ভিডিওটা তুলে ধরলাম।
পক্ষ হইতে আগত সকল দর্শনার্থীদের জানাই সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, ব্যাস তাতেই হবে। আর ঘুরছি, এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ। এই যে এখানে মৃতদেহ কাঁধে করে নিয়ে যাচ্ছিল, আর এখানে কান্না করছে পুরো পরিবার সহ।
সকলে মিলে ধীরে ধীরে এগিয়ে আসুন ও আমাদের প্রতিমা দর্শন করুন।
মৃতদেহ সাজানো, সাজিয়ে রেখে দিয়েছে,
আপনারা নিজের প্রতিমা দর্শন করুন ও অপরকে প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন।
যেরকম কান্না করে সবাই এরকম কান্না করছে। এগুলো সব মাটির পুতুল, অসাধারণ ফুটিয়ে তুলেছে এদের। এদের ধন্যবাদ দিতে আমার, আমি জানাই ধন্যবাদ, আমি এদেরকে জানাই। সেম টু সেম যেরকম মরদেহ নিয়ে এসে পোড়ানো হয়, ঠিক সেরকম এই যে এখানে মরদেহ পড়ে আছে, বডি। এখানে আরও দেখো, এই যে হচ্ছে আমাদের শেষ ঠিকানা, সবার শেষ ঠিকানা। এই জায়গায় সবাইকে একদিন ঢুকতে হবে, এই জায়গায় একদিনকে সবাইকেই শুতে হবে। এই সেই জায়গা, এটা কৃত্রিমভাবে যদিও সাজানো হয়েছে, এটা একটা একটা পুরোপুরি কৃত্রিম। এই যে এখানে খুব চিতায় আগুন জ্বলছে, এটা ওটা ছিল কারেন্টের চুল্লি, আর এটা হচ্ছে কাঠের চুল্লি। কি সুন্দর, কি সুন্দর, এই যে দাউ দাউ করে জ্বলছে। এগুলো সব কৃত্রিমভাবে সাজানো। এত সুন্দর লাগছে মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। যাই হোক, দেখতে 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 আমরা আমাদের অনেক রাত গড়িয়ে যাচ্ছে, আস্তে আস্তে অনেক রাত হয়ে যাচ্ছে। তো এই দেখাও শেষ হবে না, কথা বলাও শেষ হবে না।
এই যে কীর্তন যে হয় সেই কীর্তনের সিনসিনারি। এই যে মা সরস্বতী বাগদেবী বসে আছেন, মা সরস্বতী দেবীটাও মূর্তিটাও এত সুন্দর করে সাজানো হয়েছে, চোখ ধাঁধানো সাজানো যাকে বলে। এই একটা পান বিড়ি সিগারেটের যে দোকান, ঘুগনি বিক্রি হয়, যেরকম থাকে নর্মালি সব জায়গায় শ্মশানে, মহাশ্মশান, এখানে মহাশ্মশানে সব জায়গায় আমরা আমাদের মৃতদেহ নিয়ে কাঁধে করে নিয়ে নিয়ে যাই সেই সব জায়গা। যাই হোক, উঠে পড়লাম টোটোতে আবার আর একটা পুজো মণ্ডপ দেখার জন্য। আবার সেই লাইন একসঙ্গে, একটু হই হুল্লোড়, একটু ডিজে বাজছিল, তাই একটু মুখে মুখ মিলালাম।
D J Today Remix. Sal Budise.
যাই হোক, আনন্দটা ভাগ করে নিলাম, নিয়ে আবার ঢুকে পড়লাম মণ্ডপে। এটা একটা ভৌতিক ওরা থিম সাজিয়েছে, চারিদিকে ভূত আর ভূত, চারিদিকে ভূতের মুখোশ পরা, মুখোশ সাজিয়েছে, অরিজিনাল মনে হচ্ছে গায়ে কাটা দেওয়ার মতন অবস্থা। এই যে এ তো ভূতের, এই ভূতটা তো মুখের সামনে পুরো চলে এসেছে, আমার ক্যামেরার সামনে ক্যামেরা করতে দিচ্ছিল না, তাই ক্যামেরা সামনেই চলে এসেছে। এত সাউন্ড, এমন সাউন্ড ওরা চালিয়েছে তাতে গায়ে কাটা দেওয়ার মতন অপরূপ দৃশ্য, খুব সুন্দর, ভালো লাগলো।
এইবার আমাদের শেষ পুজো প্যান্ডেল দেখা, যেটা হচ্ছে আমাদের আমার ছোটোবেলার প্রিয় স্কুল নবদ্বীপ হিন্দু স্কুল, যে স্কুলে আমি ছোটোবেলায় পড়াশোনা করেছি ক্লাস ফাইভ থেকে, সেই স্কুল আজ আমার ছেলেই এই স্কুলে পড়াশোনা করছে। আমি খুব ভালোবাসি আমার সেই প্রিয় স্কুলকে, আমার সেই নবদ্বীপ হিন্দি স্কুল। অপরূপ দৃশ্য, চারিদিকে এত অপরূপ দৃশ্য, চারিদিকে এত সাজানো গোছানো এই প্যান্ডেলটা এত। এই যে এই ছবিটা দেখতে পাচ্ছ, গুপি গাইন বাঘা বাইন, কত রকমের ছবি সেই পুরোনো দিনের এই ছবি টানানো আছে সব আগেকার দিনের ফিল্মের যে ছবিগুলো সিনেমায় হতো, ফিল্ম ফিল্ম দেওয়া যে ছবিগুলো সিনেমায় হতো, সেই ফিল্মের ছবি সহ একেবারে প্রিন্ট করা টানানো আছে। খুব সুন্দর, এত সুন্দর। যাক, ভালোই লাগলো আজকের ঘোরা, এই বছরের ঘোরা, সরস্বতী পুজোর ঘোরা। তোমরা তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে নতুন যদি কেউ হয়ে থাকো তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, ব্যাস। আর চেষ্টা করব আরও এর থেকে ভালো ভালো ভিডিও আনার, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তা তোমরা ভালো থেকো, সারাটা বছর যেন তোমাদের ভালো যায়, এইটুখানি আমি শুভকামনা করি। তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।